হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, ভালো থাকার কথা, কেননা আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, এর জন্য আপনারা অবশ্যই কিন্তু ভালো থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয়টা হচ্ছে একটি প্রশ্ন নিয়ে। এক ভাই প্রশ্ন করেছেন যে গার্লফ্রেন্ডের হাত ধরলে কিংবা বেশী আবেগি হয়ে গেলে কিংবা ফোনালাপ হলে লিঙ্গ দিয়ে পাতলা তরল পদার্থ বের হয় কেন? তো এটি প্রশ্নটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই মোতাবেক কাজগুলো করার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। উত্তর, যদি এমনই হয় তাহলে ভাববেন আপনি সুস্থই আছেন। কথাটি বলার কারণ হচ্ছে, যদি এমনই হয় তবে আপনি মনে করবেন সুস্থ হয়ে আছেন, কেননা এটা স্বাভাবিক একটা ব্যাপার, ভয় পাবার কিছু নেই। কেউ কেউ আবার ভয় পায় যে হাত ধরলাম সঙ্গীর বা উত্তেজিত হওয়ার কারণে এমনিতেই তরল পদার্থ বের হলো। আসলে এটা কোনো সমস্যা না, উত্তেজিত হলে সবারই হয়, কেউ আবার নানান রোগও মনে করে, কিন্তু আসলে এটা তেমনটা না, এটা অতিরিক্ত হওয়ার ফলে এটা হতেই পারে, ওটা কোনো সমস্যা না। তো দেখি আর কি আছে। হুম তো অবশ্যই আপনারা ভয় পাবেন না, এটা কোনো সমস্যা না, এটা এমনি হয়। এই কারণে মনে রাখবেন যে কেউ কেউ আছে এটা প্রচুর ভয় করে। তো প্রশ্নটি ছোট, ভিডিও করার কোনো প্রশ্ন ছিল না, কিন্তু তবুও ভিডিও আকারে দেওয়ার নিয়ম আমাদের এখানে, তো এই কারণে ভিডিও আকারে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কিছু না বুঝে থাকলে আমাদের পেজে প্রশ্ন করবেন, অবশ্যই উত্তরটি পাবেন আপনি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।